হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও কিন্তু অফার প্রাইসে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু পার্টি ফ্রক দেখিয়ে দিব। এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, আচ্ছা, তো এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন। ফার্স্টে যেটা আছে রেড কালার, দেখুন একদম রেড পরি লাগবে, রেড অ্যাঞ্জেল লাগবে বাচ্চাদের, খুব সুন্দর। আর প্রাইসটা তো অবিশ্বাস্য, মাত্র 550।
মাত্র 550 টাকা।
সাইজ
এটা সাইজটা হবে 1 থেকে 3 বছর।
1 থেকে 3 বছর, মাত্র 550 টাকা।
আমাদের 6 মাসের সাইজও আছে আমাদের কাছে,
6 মাসও রয়েছে। আচ্ছা, 6 মাস থেকে 3 বছর 550 টাকা।
মাত্র 550 টাকা। পাইকারিও দেওয়া যাবে,
আর যারা হোলসেল নিতে চান বিজনেস পারপাসে তারা কিন্তু নিতে পারবেন। ওকে, ওয়াও, এটাও সুন্দর ব্লু কালারের মধ্যে, দেখুন মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
এটার দুইটা কালার, দুইটা কালার, 6 মাস থেকে 3 বছর।
কালার এটাও 6 মাস থেকে 3 বছর
ওকে, আরও ড্রেস আছে দেখাচ্ছি, এগুলো দ্রুত নিতে হবে কারণ এগুলো কম আছে, হ্যাঁ স্টক কম এগুলোর, যেহেতু অফার প্রাইস স্টক কম বিদেই অফারটা পাওয়া যাচ্ছে।
অফার প্রাইস এগুলো।
এটাও খুব সুন্দর, দেখুন ফুলি সিকোয়েন্স করা, 6 মাস থেকে 3 বছর।
এটা 6 মাস থেকে 3 বছর,
আচ্ছা, 550 টাকা।
মাত্র 550 টাকা।
আচ্ছা, তারপরে একটা ডিজাইন, ওয়াও, এটা খুব সুন্দর, এটা যে কি সুন্দর, এটা নিতে পারেন যাদের বেবি আছে, গিফট, কারণ সামনে তো কুরবানি ঈদ আছেই, নিতে হবে, বা গিফট আইটেম হিসেবেও বেস্ট।
6 মাস থেকে 3 বছর, জি
6 মাস থেকে 3 বছর, মাত্র 550 টাকা।
550।
তারপর দেখাবো ইয়েলো কালার,
এটা অনেক ফ্লাফি
সেই কালারগুলাই আছে যেগুলো সাধারণত বেবিরা পরে থাকে বা বেবিদের ভালো লাগে। এটা হচ্ছে can can দেওয়া আর কি, বারবি টাইপের, এটাও 550।
বারবি।
আর এই যে এটা পুরোটাই কাজ করা, এখানে ফ্লাওয়ার, আর এটা মুনলাইট ফ্যাব্রিকের মধ্যে আছে, মাত্র 550।
এটা 1 থেকে 4 বছর।
1 থেকে 4 বছর। আচ্ছা, তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে অল ওভার সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখুন। আর লেয়ার তো 3-4টা করে আছেই। এই যে দেখুন, এটা কত?
এগুলো সাইজটা হচ্ছে 3 থেকে 8 বছর, মাত্র 600 টাকা।
3 থেকে 8 বছর 600 টাকা, 3 থেকে 8 600 টাকা। তো যারা বিজনেসের জন্য নেবেন তারা যোগাযোগ করবেন। হ্যাঁ, দেখুন এই যে একদম বড় সাইজটা, এই যে, আর দেখুন 3 থেকে 10, এই যে নেটের উপরে এই যে কাজ করা, উপরে জর্জেট।
এটা হচ্ছে 3 থেকে 10, সম্পূর্ণ গর্জিয়াস পিটা কাজ করা এগুলো।
এই দূর থেকে যদি দেখাই, ওকে, বারবি ফ্রক 600 টাকা।
আর ফ্লাফি বারবি ফ্রক মাত্র 600 টাকা। 3 থেকে 8 বছর, 8 10 সরি।
ওকে, 3 থেকে 8 বছর, আর মানে 10 বছর। এখন একটা গারারা দেখাই,
এটা হচ্ছে গারারা, গর্জিয়াস গারারা, এই প্রাইস অবিশ্বাস্য।
মানে 600 টাকায় গারারা,
ওন্না আর
মানে 600 টাকায় গারারা, আপনারা কি বিশ্বাস করতে পারছেন?
পার্টি গারারা।
এই যে দেখুন 600 টাকায় গারারা পাচ্ছেন। ওকে, ফুললি কট সুতো দিয়ে কাজ করা কিন্তু।
এটা সাইজটা হচ্ছে 4 থেকে 10 11,
4 থেকে 10 11, ওকে, 600 টাকা।
মাত্র 600 টাকা।
লাস্ট, এটা কিন্তু একটু শেড করা মকমল টাইপের মধ্যে।
মানে ভেলভেট দিয়ে উপরে কাজটা করা, আর এই যে ভিতরে আপনার ইনার করা আছে, ক্যান ক্যানও আছে। হ্যাঁ,
এটা হচ্ছে টাই ডাই স্টাইলের শেডটা। হ্যাঁ,
এটা সাইজটা হবে 5 থেকে 8 বছর, মাত্র 600 টাকা।
5 থেকে 8 বছর। ওকে, 600 টাকা। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে little champ, eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take care. আল্লাহ হাফেজ।